আমার জাতীয় পতাকা আমার শ্রেষ্ঠ জয়ের ধ্বজা। মায়ের আমার স্নেহ বিজড়িত পথ পথ ওড়া আঁচল, ধন্য আমার জন্ম এই তেরঙ্গার মহান পুণ্যভূমিতে। মৃত্যু আমার বরণীয় এই মহাসম্পদ রক্ষার ব্রতে। নিজের মাকে ভালোবেসে অন্য মায়ের অশ্রদ্ধা নয়, নিজের মাকে মাথায় রেখে অন্য মায়ে পা রাখা নয়। মা সকলের মা। দেশ ও জাতির বিচারে কোনো মানব সন্তান তাঁর গায়ে পা রাখে না, রাখতে পারে না। কোনো দেশের পতাকায় যারা পা রাখে তারা কখনো মায়ের সন্তান হতে পারে না। পুণ্য মাতৃ জঠর তাদের জন্য নয়। তারা মৌলবাদের কীট, সন্ত্রাসবাদী, তারা মানবতার পিশাচ, আদিম যুগের অসভ্য বর্বর পশু। আমার মায়ের আঁচল বিনা যাদের জন্মই হতো না, স্নেহের ছায়ায় যাদের রক্ষণাবেক্ষণ তত্ত্বাবধান, তারা সেই আঁচলেরই অসম্মান অমর্যাদা করছে। শুধুই কি অকৃতজ্ঞ বেঈমান, নাকি মূর্খের ব্যর্থ হিংসা দর্প? ভ্রাতৃত্বের খাতিরে তাদের রক্ষা করা, সৌহার্দ্যের পরাকাষ্ঠায় সাহায্যের হাত বাড়ানো, খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, কারিগরি, চিকিৎসা সমস্ত বিষয়ে আমার মায়ের বদান্যতায় কি অতিলালনের ফল? আমার দেশ, আমার মা, মায়ের আঁচলের অসম্মান, আমার ভাইদের উপর অত্যাচার, খুন, নিপীড়ন, লুঠতরাজ, মা বোনেদের চরিত্র হনন, এসব কিছুই বরদাস্ত করার নয়। এরা মানব জাতির কলঙ্ক, পাপ। যে আঁচলের খুঁটে তোমার পতাকার সম্মান বাঁধা, সেই আঁচলের অবনমনে তোমার পতাকা, তোমার মা যে আগে পদদলিত হচ্ছেন, তা ভাবা বা বোঝার বোধ শক্তি তোমার মতো অশিক্ষিত উগ্র মস্তিষ্কে নেই।
শতাব্দী সেরা নিদারুণ পরিহাস নিয়ে এক কলঙ্কিত অধ্যায়ের ইতিবৃত্ত কথা আজ বিশ্ব দুয়ারে চর্চিত। মানবতার খলনায়ক, শান্তি ধ্বংসকারী খুনির শিরে পৃথিবীর সর্বোচ্চ শান্তির তাজ নোবেল সুসজ্জিত। দুর্ভাগ্যবশত আমারই দেশের সেকুলারিজমের মুখোশধারী কিছু সরীসৃপ, ভাষার নামে বজ্জাতি করা ধূর্ত কারবারি, ভোট ও ক্ষুদ্র স্বার্থ কায়েমের গিরগিটি, এদের নিন্দাটুকু করতেও ঢোক গেলে। ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ছলাকলায় এদের পাশে পেতে সমর্থন পাওয়ার পাশা খেলায় শকুনীয় শিশু। এরা কি এই দেশের পবিত্র তেরঙ্গার, আমার মাতৃভূমির শুভাকাঙ্ক্ষী? সত্যি কি বিশ্বাসের যোগ্য?